হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি মুরগির মাংস নিয়ে এসেছি, একটা অন্যরকম রেসিপি বানাবো। আপনার ভিডিওটা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। তাহলে আমি এখন রান্নাটা শুরু করছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, ধনে জিরে বাটা, আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এটা দিয়েও আমি মেখে নেব। নিয়ে নিয়েছি একটা ননস্টিক, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে মাংস আমি সাজিয়ে দিয়ে দেবো। এখন উপর থেকে কিছুটা মশলা আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি, সাজিয়ে দিয়েছি। আমি এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো আর গ্যাসটাকে কম করে আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা তুলে দিচ্ছি। সব মাংসগুলোকে উল্টে দিয়েছি। এখন আমি এটাকে আবার ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণ। ঢাকনাটা তুলে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন গ্যাসটা বাড়িয়ে মাংসগুলোকে লাল লাল করে নেব। দেখো, মাংসটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে দিচ্ছি। এখন আমার রান্নাটা হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।